আসসালামু আলাইকুম। আমার আজকে পাখির কলোনিতে দুইটা ককাটেল আছে, আর যাদেরকে আমি হচ্ছে যে ডিম নিয়ে আসলেই ওদেরকে আমি ডিম খাওয়াইতে আসলে ওরা হচ্ছে যে ডিম দেখলে পাগলের মতো হয়ে যায়। আর বিশেষ করে আমার একটা ককাটেল আছে যেটা হচ্ছে অনেক বেশি, আমি খাবার নিয়ে আসলে ও হচ্ছে আমাকে দেখলে ছোটাছুটি করে, বাট ও কাছে আসে না, এমনি টেম, ফুল টেম না, হ্যাঁ হাফ টেম ছিল। তো যাই হোক, ও যখনই ডিম দেখে, ডিম দেখলে ওর মাথা নষ্ট হয়ে যায়, পাগলের মতো করে খেতে আসে। তো আমি হচ্ছে যে যখনই হচ্ছে ওর আশেপাশে ডিম নিয়ে যাই, ও দেখলেই দেখবেন এরকম ছোটাছুটি করে। আর ওর ডিম খাওয়ানোর সবসময় আমার খাওয়াতে খুব ভালো লাগে। আর হচ্ছে যে আমার পাখিগুলাও সবই আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আর আজকে যেহেতু গরম কম, সেজন্য আমি ওদেরকে ডিম দিচ্ছি আজকে। আর এমনি হচ্ছে যে গরম বেশি থাকলে তখন হচ্ছে শাকসবজি এইসবই বেশি দেওয়া হয়। আর হচ্ছে যে ভিডিও কন্টিনিউ করা হয় না, খুব কম টাইমে ভিডিও করা হয়। তারপর হচ্ছে যে ওদেরকে দিতে যাওয়ার সময় আমি ওকে যখন খাওয়াইতেছি, আশেপাশে থেকে যেমন আমার টিয়া আছে দুইটা রিংনেক, ওরা হচ্ছে যে আবার রাগ করে, তার কারণ ওদেরকে একটু দিতে যাই, আবার এদিকে যে রাগ করতেছে, তো ওরা আবার ঝগড়া করে যখন হচ্ছে যে দুইজন একসাথে খায় না, মানে টিয়া আর ককাটেল একসাথে কখনোই খায় না। ও খাইতে গেলে ওরে দৌড়ানি মারে, আর ও খাইতে গেলে ওরে দৌড়ানি মারে, যার কারণে হচ্ছে যে ওরা ভয় পায়, দুইজন একসাথে মিলেমিশে খায় না। তো আপনারা দেখতে থাকেন আমার পুরো ভিডিওটাই, আশা করি ভালো লাগবে। আর যারা হচ্ছে পাখি পালন করেন তারা জানেন যে হচ্ছে যে পাখি যখন হচ্ছে যে আপনার কাছে আসে, বা যখন আমরা পাখি ধরতে চাই বা ধর খাবার দিতে যাই, যখন কাছে আসে নিজের খুবই ভালো লাগে। সেজন্য হচ্ছে যে সেই মুহূর্তগুলোর জন্য হচ্ছে আর কি পাখি পালন করা, আমি নিজেও করি। মানুষ এভাবে হয়তো বা একবার দুইবার কাছে আসবে, তারপর হয়তো চলে যাবে, কিন্তু পাখিরা বা পশুরা সবসময় থাকবে। সেজন্য হচ্ছে যে মানুষের থেকে পশু এখন অনেক বেটার হয়ে গেছে। তার জন্য মানুষ হয়তো বা মানুষের থেকে পশুকেই বেশি ভালোবাসে, বা হচ্ছে যে মানুষ পশুকেই আপনের মতো দেখে। আর এখন হচ্ছে যে আমি যখন টিয়াটাকে ওই দিয়া ককাটেলটা আসছে খাইতে, আর টিয়াটা দেখে ওরে দৌড়ানি মারছে আর চলে গেছে। মানে দুইজনের সাথে সবসময় একটা ঝগড়া লাগিয়ে থাকে খাবার নিয়ে। আর হচ্ছে যে যখন আমি হচ্ছে যে টিয়াটাকে নিয়ে বাইরে বেরোই, ককাটেলকে তো আবার বাইরে বের করা যায় না, কারণ ওরে বের করলে ও আর আসবে না হয়তো ফিরে, কারণ ও উড়ে চলে যাবে। কিন্তু টিয়া কখনো উড়ে চলে যায় না, ও আমার সাথে সাথে থাকে। আমি বনে জঙ্গলে পেয়ারা গাছে মানে পেয়ারা পায়রা দেই উঠি, ও আমার সাথে সাথে কাঁধেই থাকে, কিন্তু কখনো যায় না। কিন্তু হচ্ছে যে খাবার নিয়ে সবাই ঝগড়া করে, কিন্তু খায় সবাই একসাথে, আবার খায়, সারাদিন একসাথে থাকে, একই রুমে থাকে, কলোনিতে সারাদিন চেঁচামেচি দৌড়াদৌড়ি উড়াউড়ি একসাথে করে। এই যে দেখেন ও চলে গেছে, আবার যখন হচ্ছে দেখতেছে টিয়াকে দিয়ে দিছে, ও হিংসুটের মতো এদিক থেকে সেদিক ছোটাছুটি করে আবার আসতেছে। এসে এসে খাবার উকি ঝুঁকি দিয়ে দেখতেছে ওরা কতটুকু খাওয়াচ্ছে, ওরা দিচ্ছে না কেন। হ্যাঁ, ও দেখে দেখে জ্বলতেছে আর কি, যেটা বলে জ্বলা জ্বলে। হ্যাঁ, তারপর হচ্ছে যে আমি দেখাই একটু নিয়ে যাই ওর কাছে, নিয়ে গেলে ওকে আমি একটু দিতে চাই, আবার নিয়ে চলে আসি। ও দেখা যায় তখন আবার হাতের কাছে একদম উড়ে আসে, নিজেই বসে খায়।
মানে ঝগড়া না করলে ওদের ভালো লাগে না মনে হয়। আর আমিও হচ্ছে যে ওদেরকে একবার ওরা দেখায় একবার জেনে খা খায় চলে আয়, ও ওইদিকে টিয়াকে দিব না আশেক তোরে দেবো, তখন হচ্ছে ও কী করবে, ও দেখে দেখে জলে আর হচ্ছে যে ফ্লাই করে যেতে চায়, অল্প একটু ফ্লাই করে কিন্তু যেতে পারে, কিন্তু হচ্ছে যায় না। আর একটা বার্জিগার লাভবার্ডও আছে, ওরাও আসে খাইতে, কিন্তু লাভবার্ডটা টেম না, যার কারণে ওরা টোটালি খাইতে আসে খুব কম। ওরা এসে ও আবার এসে চলে যায়। তো এখন হচ্ছে যে আমি ওকে দিচ্ছি, কারণ যদি একেবারে না দেয় ও আবার রাগ করে চলে যেতে পারে, সেজন্য আবার ওর একটু দিচ্ছি। দেওয়ার পরবর্তীতে আবার হচ্ছে যে আবার টিয়ার কাছে নিয়ে আসে, ওইখানে এসে একা খায়, কিন্তু যখন হচ্ছে যে ওই যে দুইজন একসাথে খাইতে গেলে ঝগড়া লাগে। তো সবাই আমার পাখির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।